নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে দিতে চলেছি আবারও একটি নতুন সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, আমাদের রাজ্যে আবারও আনন্দধারা প্রকল্পের আন্ডারে স্বনির্ভর দলের মহিলাদের নিয়োগের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবারে কিন্তু CA মানে কমিউনিটি অডিটর পদে নিয়োগ করানো হবে। এই কাজটা কিন্তু তোমরা তোমাদের নিজেদের জেলায় নিজেদের এলাকার মধ্যেই পেয়ে যাবে। সম্পূর্ণ একটি স্থায়ী পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করানো হবে। প্রত্যেক মাসে কিন্তু তোমাদের জন্য ভালো বেতন রয়েছে। এখানে পার ডে হিসেব করে কিন্তু তোমাদেরকে বেতন দেওয়া হবে। এখানে ডিসেম্বর মাসের 2 তারিখ কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, আর 5 ডিসেম্বর 2025 থেকেই কিন্তু আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে। তোমরা দেখো, এখানে আবেদনের জন্য ক্লোজিং ডেট হচ্ছে 24শে ডিসেম্বর 2025, মানে 24শে ডিসেম্বর 2025 পর্যন্তই কিন্তু এখানে আবেদন প্রক্রিয়াটি চলবে। আবারও দেখো, আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় আনন্দধারা প্রকল্পের আন্ডারে স্বনির্ভর দলের মহিলাদের নিয়োগ করানো হচ্ছে। এবারে কিন্তু সম্পূর্ণ আরও একটি নতুন জেলার জন্য এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তোমরা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে স্বনির্ভর দলের মহিলাদের জন্য এই নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলে তোমরা আবেদন করবে। চলো তোমাদেরকে আমি সম্পূর্ণ ডিটেলসে বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতির প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে এখানে আবেদনের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো সহ শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন পরিকাঠামো কী রয়েছে, কোন জেলার তরফ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদন পদ্ধতি সহ আমি কিন্তু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণভাবে বিস্তারিত ইনফরমেশন পাওয়ার জন্য তোমাদের কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির job আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে তোমাদের প্রত্যেককেই আমি দেখিয়ে দিচ্ছি প্রকাশিত হওয়া বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, Government of West Bengal, Office of the District Mission Director and District Magistrate, District Mission Management Unit, যাকে বলা হয় DMMU। এই DMMU তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। ডিসেম্বর মাসের 2 তারিখ কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার ডেট সহ তোমরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু সবার আগে সবার প্রথমে তোমাদেরই মাঝে কিন্তু বিজ্ঞপ্তিটা তুলে ধরেছি।
এবারে কিন্তু CA মানে কমিউনিটি অডিটর পদে নিয়োগের জন্যই কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। প্রচুর সংখ্যক কিন্তু শূন্যপদ রয়েছে তোমাদের সকলের জন্য, আর তোমরা কিন্তু তোমাদের নিজেদের জেলায় কিন্তু কাজ করবার সুযোগ পাচ্ছ এখানে। এবার তোমরা দেখো, এই CA মানে কমিউনিটি অডিটর পদে আবেদনটি করবার জন্য সকল ফিমেল ক্যান্ডিডেট মানে সকল মহিলা ক্যান্ডিডেটদের কিন্তু ইনভাইট করা হয়েছে। এখানে কিন্তু শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরাই আবেদনটি করতে পারবে। এখানে সব মিলিয়ে কিন্তু 39টি ভ্যাকেন্সি রয়েছে তোমাদের জন্য। এখানে আবেদন করবার জন্য একজন যোগ্য আবেদনকারীর ন্যূনতম বয়স থাকতে হবে 25 বছর। 25 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। 1 ডিসেম্বর 2025 অনুযায়ী এখানে কিন্তু তোমার বয়সটি হিসেব করা হবে। আর বয়সের প্রমাণপত্র হিসাবে তোমাকে কিন্তু মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটা কিন্তু প্রোভাইড করতে হবে। মানে একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যখন তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করবে তখন তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেটা কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে আবেদনটি করবার সময়। এবার তোমরা দেখো, এখানে 5 ডিসেম্বর 2025 থেকে কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়াটি শুরু হচ্ছে, মানে আজ থেকে এখানে অনলাইন শুরু হচ্ছে। তুমি কিন্তু এখানে তোমার বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এবারে কিন্তু সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি অফলাইনে নয়, অনলাইনে করতে হবে। আর আবেদন প্রক্রিয়া চলবে 24শে ডিসেম্বর 2025 সন্ধ্যে 6টা পর্যন্ত। এখানে আবেদনটি করবার জন্য কোনো প্রকার কিন্তু অ্যাপ্লিকেশান ফিস লাগবে না। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা আছে, দেখো, there is no application fees, মানে সম্পূর্ণ বিনামূল্যেই তুমি তোমার ঘরে বসে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমার আবেদনটি করতে পারবে। তোমরা দেখো, এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করবার জন্য অনলাইন লিঙ্কও কিন্তু বেরিয়ে গেছে। প্রার্থীদের কিন্তু নির্দিষ্ট ওয়েবসাইট ভিজিট করে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, তার আগে তোমরা দেখো, এখানে কিন্তু প্রার্থীকে সম্পূর্ণটাই কিন্তু রিটেন টেস্টের ওপর ভিত্তি করে নিয়োগ করে নেওয়া হবে। সবার প্রথমে কিন্তু লিখিত পরীক্ষার রিটেন এক্সাম দিতে হবে। এই যে 39 জনকে কমিউনিটি অডিটর পদে নিয়োগ করানো হচ্ছে, তার জন্য এই নিয়োগটি কোথায় করানো হচ্ছে এবং লিখিত পরীক্ষা যে তোমাদের দিতে হবে, লিখিত পরীক্ষার সিলেবাস কী থাকছে, আমি সিলেবাস সহ কোথায় নিয়োগ করানো হচ্ছে সম্পূর্ণ ডিটেলসে তোমাদের বলে দেবো। তোমরা দেখো, তোমাদের সবার প্রথমে রিটেন এক্সাম দিতে হবে এবং এরপর যে ইন্টারভিউ দিতে হবে তার জন্য কিন্তু তোমাকে কোনো প্রকার টিএ বা ডিএ দেওয়া হবে না, অফিসিয়ালি বিজ্ঞপ্তির মধ্যে বলে দেওয়া হয়েছে। এবার তোমরা দেখে নাও, এখানে তোমাদের হনারিজম মানে স্যালারি কি দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের প্রতিদিনের হিসাবে মানে ডেলি বেসিক স্যালারি দেওয়া হবে। কোথাও এখানে 300 টাকা, কোনো কোনো জেলায় আবার 600 টাকা, কোনো কোনো জেলায় আবার 500 টাকা দেওয়া হয়। এখানে কিন্তু WBSRLM এর আন্ডারে যে বর্তমান স্যালারিটা দেওয়া হচ্ছে স্বনির্ভর দলের মহিলাদের, সেই স্যালারিটাই কিন্তু এখানে তোমাদেরকে দেওয়া হবে।
প্রতিদিনের হিসাবে তোমাদেরকে এখানে স্যালারি দেওয়া হবে। মাসে তোমাদের কিন্তু 26 দিন কাজ করতে হবে, আর মাসে কিন্তু তোমরা এখানে 4টে ছুটি পাবে, মানে রবিবার তোমাদের ছুটি থাকবে। এবার আমরা তোমাদের সঙ্গে মোড অফ সিলেকশন মানে নিয়োগ পদ্ধতি নিয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা দেখো, সবার প্রথমে তোমাদের রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা দিতে হবে। 70 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে। কী কী বিষয় থেকে প্রশ্ন আসবে? জেনারেল নলেজ থেকে 5 নম্বর আসবে, বেসিক ম্যাথামেটিক্স থেকে 15 নাম্বার আসবে, লজিক থেকে 10 নাম্বার আসবে, বেসিক ইংলিশ থেকে 10 নাম্বার আসবে, বেঙ্গলি থেকে 10 নম্বর আসবে, SHG related 15 নম্বর আসবে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে 5 নাম্বার। প্রত্যেকটা কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্ন আসবে। আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বই ট্যাগ করে দিচ্ছি, প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচের থাকা ডিসক্রিপশান বক্সে। প্রত্যেকটা বিষয়ের জন্য প্রত্যেকটা বই ট্যাগ করা থাকলো। এছাড়া SHG রিলেটেডও বই আমি ট্যাগ করে দিচ্ছি। এই বইগুলো থেকে তোমরা বাড়িতে বসে কিন্তু নিজেরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। কোথাও পড়তে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, বাড়িতে বসেই বইগুলো পেয়ে যাবে। আর প্রত্যেকটা বইয়ের সঙ্গে পাবে প্রচুর পরিমাণে কিন্তু ডিসকাউন্ট, যেটা বাইরে থেকে বই পারচেস করলে কিন্তু তোমরা পাবে না। লিখিত পরীক্ষায় তোমরা যদি পাশ করে যাও তাহলে কিন্তু তোমাদের 20 নাম্বার কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট দিতে হবে। রিটেন এক্সাম, কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্টে তুমি যদি উত্তীর্ণ হয়ে যাও তাহলে তোমাকে কিন্তু ডাকা হবে ফাইনাল ইন্টারভিউর জন্য। 10 নম্বরের ইন্টারভিউ হবে, সেই টাইমেও কিন্তু SHG related প্রশ্ন করা হবে তোমাদেরকে। ইন্টারভিউর জন্য কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করা থাকলেও প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওটির নিচে থাকা ডেসক্রিপশান বক্স থেকে। ইন্টারভিউ টাইমে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে ইন্টারভিউ দিতে যাবে। প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট কিন্তু ইন্টারভিউ টাইমে ভেরিফিকেশান করা হবে। তারপর যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে এই কমিউনিটি অডিটর পোস্টের জন্য। এবার আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো নিয়ে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলোর মধ্যে এবার আসা যাক শিক্ষাগত যোগ্যতাটির প্রসঙ্গে। এখানে আবেদনটি করবার জন্য তুমি কিন্তু ন্যূনতম যদি উচ্চ মাধ্যমিক মানে হায়ার সেকেন্ডারি ক্লাস 12 পাশ করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, এবং তোমার যদি কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে থাকে তুমি কিন্তু আগে অগ্রাধিকার পেয়ে যাবে। তাছাড়াও তুমি যদি যে কোনো শাখায় যে কোনো পার্সেন্টেজ নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনকারীকে অবশ্যই কিন্তু কম্পিউটারের স্কিল জানতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট এই সমস্তগুলো কিন্তু কম্পিউটারে জানতে হবে। কম্পিউটারের ট্রেনিংয়ের কিন্তু একটি সার্টিফিকেট থাকতে হবে। আর আবেদনকারীকে অবশ্যই কিন্তু যে ডিস্ট্রিক্টের হয়ে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ডিস্ট্রিক্টের একজন পার্মানেন্ট বাসিন্দা মানে স্থানীয় রেসিডেন্ট হতে হবে আবেদনটি করবার জন্য।
এখানে আবেদনটি করবার জন্য তোমার কিন্তু বুক কিপিং এবং অ্যাকাউন্টিং নলেজ থাকতে হবে। আবেদনকারীকে কিন্তু বিভিন্ন গ্রামে গ্রামে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন স্টেটে ঘুরে ঘুরে কাজ করবার জন্য কিন্তু ইচ্ছুক থাকতে হবে। অবশ্যই কিন্তু আবেদনকারীকে স্থানীয় ভাষা, লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং মেন্টালি এবং ফিজিক্যালি কিন্তু ফিট থাকতে হবে। এখানে কিন্তু একজন মহিলা ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। 25 থেকে 40 বছর বয়সের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদনের যোগ্য। আবেদনকারীকে কিন্তু SHG group member হতে হবে এবং উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে আবেদনটি করবার জন্য। এখানে আবেদনটি করবার আগে কিন্তু তোমরা খুব ভালোভাবে বিজ্ঞপ্তিটা পড়ে নেবে যে কোন কোন ডিস্ট্রিক্টে তোমাদের ঘুরে ঘুরে কাজ করতে হবে। এছাড়া এখানে তোমাদের কি কি job রেসপন্সিবিলিটি হতে চলেছে প্রত্যেকটা কিন্তু ক্লিয়ারভাবে অফিসিয়ালি বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া আছে। আবেদনটি করবার আগে অবশ্যই কিন্তু এগুলো ভালোভাবে দেখে নেবে, তারপরেই কিন্তু তোমরা এখানে আবেদনটি করবে। এবার তোমরা দেখো এখানে how to apply, তোমরা এখানে কিভাবে আবেদন করবে। তোমাদের কিন্তু এখানে সম্পূর্ণটাই অনলাইন মোডে আবেদন করতে হবে। তার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে হবে প্রত্যেকেই অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে https://anandadharawm.in/caengagement/। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। যদি অফিসিয়াল লিঙ্কটা কারোর প্রয়োজন হয়ে থাকে নিচের কমেন্ট বক্সে জানিও, আমরা তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। এখানে কিন্তু 24শে ডিসেম্বর 2025 পর্যন্তই লাস্ট অনলাইন আবেদন প্রক্রিয়াটি চলবে। যারা যোগ্য ক্যান্ডিডেট আছো প্রত্যেকে কিন্তু এই সময়ের মধ্যে এখানে আবেদনটি করে নিও। এবার তোমরা সকলেই দেখো, আমরা এতক্ষণ ধরে যে বিজ্ঞপ্তিটা নিয়ে তোমাদের সঙ্গে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করলাম, বিজ্ঞপ্তিটা কোথা থেকে প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Mission Director and District Management, District Mission Management Unit, যাকে সংক্ষেপে DMMU বলা হয়। এই DMMU তরফে পশ্চিম মেদিনীপুর জেলার তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। যেখান থেকে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তার কিন্তু যে অ্যাড্রেসটি রয়েছে পিনকোড নাম্বার সমেত কিন্তু বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া আছে। এখানে দেখো একটি ফোন নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে এবং ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে। তোমাদের যদি কোথাও কোনো জিজ্ঞাসা থেকে থাকে অফিস আওয়ারের মধ্যে এই ফোন নম্বরে ফোন করতে পারো বা এই ইমেল অ্যাড্রেসে মেল করতে পারো। 2 তারিখ কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, 5 তারিখ আজ থেকে কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়াটি শুরু হচ্ছে। এরকমভাবেই কিন্তু বিভিন্ন জেলার বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। যখনই কোনো নতুন জেলার বিজ্ঞপ্তির আপডেট আমাদের কাছে আসে, আমরা কিন্তু তোমাদের জন্য কিন্তু নতুন প্রজেক্ট রেডি করে নতুন ভিডিও আনি। এবারে কিন্তু স্বনির্ভর দলের মহিলাদের CA পদে নিয়োগ করানো হচ্ছে। এরকমভাবে কিন্তু অনেক জেলায় TRP, DLT, RP বিভিন্ন পোস্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর আগেও আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি সেই বিজ্ঞপ্তির আপডেটগুলো।
আচ্ছা, তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের বলে রাখছি, তোমাদের যে রিটেন এক্সাম লিখিত পরীক্ষা হবে, পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড তোমরা পাবে। তোমাদের যে জেলার অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে তোমরা কিন্তু নিয়মিত ফলো করবে, সেখানেই তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশিত হওয়ার ডেট জানিয়ে দেওয়া হবে এবং সেখান থেকেই তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এছাড়াও আমরা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো কবে তোমাদের পরীক্ষার জন্য কোন কোন জেলায় অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে। এছাড়া তোমাদের পরীক্ষা দেওয়ার পর যখন তোমাদের রেজাল্ট আউট হবে সেটাও কিন্তু আমাদের একাডেমি তোমাদেরকে দায়িত্ব নিয়ে কিন্তু জানিয়ে দেবে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। যোগ্য ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিও। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটি ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয় অবশ্যই একটি লাইক করে দিও, আর কোন জেলার আপডেট পেতে চাইছো নিচের কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।